আজ আমরা দাঁড়িয়ে আছি ইন্টারন্যাশনাল এক্সপো মেলার ভেতরে, যেখানে খামার শিল্পের বর্তমান আর ভবিষ্যৎ একসাথে চোখের সামনে ভেসে উঠেছে। চারিদিকে তাকালেই দেখা যায় আধুনিক খাঁচা, ইনকিউবেটর, ফিড মেশিন, ওষুধ ও নানা প্রযুক্তি নির্ভর যন্ত্রাংশ। এখানে খামার চালানোর প্রায় সব সমাধানই আছে এক ছাদের নিচে।
ডেইরি খামারিদের ছোটখাটো সমাধান, ডেইরির ইকুইপমেন্ট নিয়ে আমরা কাজ করছি। খামারিদের যে সমস্যাগুলো আমাদের হয়, ইকুইপমেন্ট তারা কোথায় একটা ছোট জিনিস লাগলে তারা বুঝতে পারে না যে কোথা থেকে আসলে নিবে। ডেইরি সলিউশনে তাদের সেই সমাধানের সর্বাত্মক চেষ্টা করছে। আমরা দেশের বাইরে থেকে বিভিন্ন বড় বড় মেশিনারিজ আমরা আমদানি করছি এবং দেশের ভিতর থেকেও ছোটখাটো জিনিস আমরা তাদের সুবিধার্থে রাখার চেষ্টা করেছি। এবং প্রত্যেকটা ছোট একটা খামারির জন্য যে প্রয়োজনীয় যে জিনিস, আমরা সমস্ত সলিউশন এখানে তারা পাবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং ডেইরি সলিউশনের পেজে নক করলেই সমস্ত সমস্যার সমাধান আমরা আশা করি তাদেরকে দিতে পারব।
এই মেলায় খামারিদের জন্য আছেন অভিজ্ঞ ডাক্তাররাও, যারা রোগ পরিচর্যা আর ওষুধ ব্যবহারের বিষয়ে সরাসরি পরামর্শ দিচ্ছেন। অনেক খামারির জন্য এই মেলায় হয়ে উঠেছে শেখার সবচেয়ে বড় জায়গা। কিন্তু এই মেলার ভেতরে একটি বাস্তবতা খুব স্পষ্ট, আধুনিক যন্ত্রপাতি আর প্রযুক্তির বড় একটা অংশ এসেছে চীন থেকে। চায়না আজ পোলট্রি ও খামার শিল্পের যন্ত্রাংশে একটি বড় নাম।
Hello, this is Echo from China.
চায়নারা এনেছে মেশিন, প্রযুক্তি আর বড় পরিসরের উৎপাদন ব্যবস্থা, আর বাংলাদেশের খামারিরা এনেছে পরিশ্রম, অভিজ্ঞতা আর টিকে থাকার লড়াই। এখানে দেখা যাচ্ছে আমরা এখনো অনেক ক্ষেত্রে বিদেশি প্রযুক্তির উপর নির্ভরশীল, যন্ত্রাংশ কিনছি, ব্যবহার করছি, কিন্তু নিজের দেশে এই প্রযুক্তি তৈরি করতে আমাদের পথ এখনো অনেকটা বাকি।
যখন একটা অ্যানিম্যাল হচ্ছে ক্রিটিক্যাল কন্ডিশনে পৌঁছায়, লাইক আমাদের অক্সিজেন সাপোর্ট দেওয়ার প্রয়োজন হতে পারে, তারপর হচ্ছে আমার নেবুলাইজিং করা লাগতে পারে, তারপর যখন হচ্ছে টেম্পারেচার একটা ইস্যুস থাকে, লাইক মানে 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 প্রপারলি একটা অ্যানিম্যালের যখন হচ্ছে দেখা যায় যে তার শরীর হাইপোথার্মিক, আর্দ্রতা প্লাস টেম্পারেচার, এই জিনিসটা হচ্ছে এই একটা ইউনিটের মাধ্যমে রিসলভ করা যায়।
তবু এই মেলা খামারিদের জন্য একটা বড় সুযোগ, কারণ এখান থেকেই নতুন প্রযুক্তির সাথে পরিচয় হচ্ছে, নতুন চিন্তা তৈরি হচ্ছে আর ভবিষ্যতের পরিকল্পনা গড়ে উঠছে।
হচ্ছে তৃতীয় দিন দর্শনার্থীর উপচে পড়া ভিড়। দেখেন যে আমাদের এটা হচ্ছে দেশীয় প্রযুক্তি।
এই মেলা যেন আমাদের সামনে একটা প্রশ্ন রেখে যায়, আমরা কি শুধু চায়নায় তৈরি যন্ত্র ব্যবহার করেই থামবো, নাকি একদিন এই প্রযুক্তিগুলো নিজের দেশেই তৈরি করব? কারণ একদিন যদি বাংলাদেশি মেধা, বাংলাদেশি প্রযুক্তি আর খামারিদের বাস্তব অভিজ্ঞতা একসাথে কাজ করে, তাহলে খামার শিল্পে আমরাও নেতৃত্ব দিতে পারবো। এই ইন্টারন্যাশনাল expo mela তাই শুধু কেনাবেচার জায়গা নয়, এটা আয়নার মতো, যেখানে আমরা নিজেদের অবস্থান দেখি আর ভবিষ্যতের পথ খুঁজি। এই গল্প এখানেই শেষ না, এই গল্প চলতে থাকবে প্রতিটা খামারে, প্রতিটা উদ্যোক্তার স্বপ্নে আর প্রতিটা সিদ্ধান্তের ভেতরে।